কনস্টিটিউশন অর্ডারের ভিত্তিতেই জুলাই সনদের আইনি ভিত্তি হোক, সে ভিত্তিতে নির্বাচন যেতে হবে। আর এই কথা একজনকে বলেছেন যে 106-এ যে ক্রাইসিস মোকাবেলার জন্য সাজেশন নেওয়া হয়েছে, তখন তো প্রধানমন্ত্রী এই পদ বা পদমর্যাদার কেউ ছিলেন না, এটা ভ্যাকুয়াম ছিল, শূন্যতা ছিল। এখন সেই শূন্যতা নাই। এখন তো প্রাইম মিনিস্টার সমমর্যাদায় প্রধান উপদেষ্টা আছেন, সরকারের উপদেষ্টা মণ্ডলী আছেন, রাষ্ট্র একটি সরকার কার্যকর আছেন এবং দেশ পরিচালনা করছেন। তো সেই জায়গায় আমরা আবার ওখানে যাওয়ার তো সুযোগ নাই। সেটা গেলে তো আবার আমাদের আর্টিকেল 48-এর 3, সেখানে তো চিফ অ্যাডভাইজারের পরামর্শ কথা বলা আছে। রাষ্ট্রপতি চাইলেই তো প্রধান উপদেষ্টার পরামর্শ ছাড়া পারবেন না। তাহলে বোঝা যায় সরকার, রাষ্ট্র, প্রেসিডেন্ট, ঐক্যমত্য কমিশন সব মিলেই কিন্তু এখানে একটার সাথে আরেকটা জড়িত হয়ে যাচ্ছে। সে কারণে আমাদের আইনগত ভিত্তি যদি দিতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে কনস্টিটিউশন অর্ডার যেটা প্রস্তাব করা হয়েছে সে পথে হাঁটতে হবে। সেটা হলো আইনের প্রাথমিক ভিত্তি। চূড়ান্ত রূপে যে গণভোট বলা হয়েছে, পাবলিক যে সুপ্রিম অথরিটি হিসেবে, সুপ্রিম ল হিসেবে পাবলিক ওপিনিয়ন কাজ করবে, সেটার প্রিসিডেন্স আমাদের দেশে একাধিকবার আছে। গণভোট আবার প্রশাসনিক বিষয় হয়েছে, কনস্টিটিউশনাল বিষয়েও গণভোট হয়েছে। আমরা যেগুলো সবসময় বলি, আবার 77-ও হয়েছে, লাস্ট 91-ও হয়েছে। তা আমরা সেই জায়গায় যাচ্ছি না কেন? জনস্বার্থ যদি কাজ করি, জনগণের তো উইলটা আমাদেরকে দেখতে হবে। জনগণের যদি অভিপ্রায় দেখতে হয়, তাহলে গণভোট হচ্ছে সবচেয়ে শক্তিশালী ভোট হবে, যেটা পরবর্তী কোথাও চ্যালেঞ্জ হওয়ারও সুযোগ থাকবে না। আমার বক্তব্য এখানেই শেষ করছি। আজকের প্রস্তাব আমরা যেন একটি অর্ডার মাধ্যমে করা যে প্রস্তাব, সেটা মেনে নিয়ে গণভোটে গিয়ে যদি শেষ করতে পারি, তাহলেই এটার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি যে নির্বাচনের টাইমলাইন, এর মধ্যে সব কিছুই সম্ভব। অনেকে টাইমের কথা বলেছেন, এই প্রসঙ্গটা আনলাম। গণভোট করতে কয়দিন লাগে? গভর্নমেন্ট যদি সিনসিয়ারলি ওয়ার্ক করে, ফাংশন করে, এটা একটা ম্যানেজমেন্টের বিষয়। সুতরাং আবার কেউ বলেছেন যে এটার টাইটেলটা কি হবে, অনেকগুলো বিষয় আছে। আগেও তো অনেকগুলো বিষয়ের ভিতরে একটা টাইটেল করে করা হয়েছে। এটা কে যেন একটু ব্যাখ্যা করেছেন, আমি এই জন্য একটু ডিটেলসে যেতে চাচ্ছি না। তা আমার মনে হয় সংবিধান পুরোপুরি যেহেতু কার্যকরভাবে আমরা সব কিছু অনুসরণ করে অগ্রসর হতে পারছি না, আমাদেরকে অবশ্যই কনস্টিটিউশনাল অর্ডার যে প্রস্তাবটা এসে আজকের হাউসে আসছে, সেটা নিয়ে যদি আমরা সব দিক দিয়ে আমরা সেফ হব আমি মনে করি, এবং সে তার ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, করতে হবে, এই মনোভাব ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।